কি ব্যাপার, আপনি আমার ফুচকা খাইতেছেন কেন? এই যে
আপু আপনার ফুচকা সেই মজা, মানে আপনার ফুচকা আপনার না?
কি ফুচকাটা তো আমার না, ফুচকাটা দোকানদারের।
ও আচ্ছা, না অনেক মজা।
না না, আপনি আমার ফুচকা খাইতেছেন কেন? কি সমস্যা? কি ব্যাপার আপনার?
ফ্যান্টাস্টিক আপু, সেই মজা।
না না, আপনি যান এখান থেকে। আপনি এখানে বসছেন কেন?
আয় হায়, লাল বই রাইছেন না? সামনে তো ভালোবাসা দিবস,
না, আপনি এগুলো কি বলতেছেন?
সামনে 14 ফেব্রুয়ারি না?
হ্যাঁ, তো কি হয়েছে?
14 ফেব্রুয়ারির দিন কি করে মানুষ?
কি জানি, আমি জানি না, আমি এগুলো জানি না।
কোন তো কি করে? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মনে করেন যে টুকটাক ঘোরাঘুরি করে, বুঝছেন?
হ্যাঁ বুঝছি তো, আপনার সাথে আমি কথা বলবো না, আমি আপনাকে চিনি না।
এখন
এ কি ব্যাপার, আপনি কোথা থেকে আসছেন আবার?
আপু আপনার ফুচকা অনেক মজা।
না না,
মাফ করবেন আপু, আমার অনেক ফুচকা প্রেমিক তো আমি।
এগুলো কি শুরু করছেন?
সেই মজা আপু আপনার ফুচকা, দেখছেন?
না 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 না, আপনারা কারা? আপনারা কি শুরু করছেন? যান তো, যান যান এখান থেকে যান।
ঘটনা হয়েছে কি, সামনে 14 ফেব্রুয়ারি না, তো আমার ইমার্জেন্সি একটা গার্লফ্রেন্ড লাগবে আপু, বুঝছেন? তো আপনার ফুচকাটা অনেক মজা, বুঝছেন? আমার অনেক ভালো লাগছে।
আমি বললাম না এটা আমার ফুচকা না, এটা দোকানদারের ফুচকা।
না বুঝতে পারছি দোকানদারের, কিন্তু আমি তো খাইছি আপনার থেকে না, যেহেতু আপনার থেকে খাইছি সেহেতু আপনার অনেক মজা লাগলো, এর জন্য খাইছি।
আপনি কেন খাইছেন আমার কাছে না জিজ্ঞেস করে? না না, অন্যের জিনিস খাইতে হয় না।
অন্য জিনিস খাইতে হয় না। সিঙ্গেল হইয়া আছি রে বই নামায় একটু বোঝ, তুই আমার হইয়া জানাইলে আমার লাইগা একটা খোঁজ। সিঙ্গেল হইয়া আছি রে বই।
আপনি তো অনেক সুন্দর গান করেন।
গান ভালো হইছে না? সুন্দর হইছে।
হ্যাঁ ভালোই।
তুই আমার হইয়া যা নাইলে আমার লাইগা একটা খোঁজ, সিঙ্গেল হইয়া আছি রে বই নামায় একটু বোঝ, তুই আমার হইয়া যা নাইলে আমার লাইগা একটা খোঁজ।
আপনার গানের গলা অনেক সুন্দর।
সুন্দর এই দিলেন তো, সব দিলেন, মাটি করে দিলেন। এই যে যত একটা ফিল হয়েছিল আপনার জন্য, ঠিক আছে ভাইয়াটা বলে তো দিলেন সব ধ্বংস করে।
আসলে কি বলবো, আপনি তো অপরিচিত, তাই না?
অপরিচিত তো কি হয়েছে, আমরা কি পরিচিত হইতে পারি না?
হ্যাঁ হওয়া যায়।
নাম হচ্ছে সৌরভ।
আচ্ছা, আমি মারিয়া। মারিয়া? হ্যাঁ, আমার নাম মারিয়া।
মারিয়া
হুম
রে, মারিয়ার হাতটা, হাতের ছোঁয়া অসাধারণ। ও ও ও মারিয়া, দিলটা তুমি লইয়া লইলা, এটা তুমি কি করলা? এখন মন চায় তোমাকে মারিয়া, আ আ মারিয়া, আ আ মারিয়া, মারিয়া আ আ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ শুনছি।
শুনছেন গানটা? মারিয়া, আপনাকে দেখে আমার লেগেছে ভালো লাগিয়া।
আমি কি করতে পারি বলেন?
আপনি সিঙ্গেল মারিয়া?
সিঙ্গেল তো ছিলাম না, বাট এখন মনে হইতেছে সিঙ্গেল হওয়া উচিত ছিল।
এখন মনে হইতেছে সিঙ্গেল হওয়া উচিত ছিল, তো এখন কি আপনি মিঙ্গেল না?
আজকে বাসায় গিয়ে ব্রেকআপ করে দিব।
ভাই মানে আজকেই ব্রেকআপ করে ফেললেন? মনের কথাটা কইছেন, আমি হ্যাঁ অবশ্যই করে ফেলবেন।
বলেন, করা যায় না?
ওটা আমি কিন্তু বেটার, কিন্তু না বেটার আমি।
ওর থেকে অন্তত বেটার।
হ্যাঁ যাক, তাইলে আমার হচ্ছে আজকে একটা গার্লফ্রেন্ড হইলো। আমি 14 ফেব্রুয়ারিতে সিঙ্গেল থাকবো না, আমি হচ্ছে মিঙ্গেল। আমার গার্লফ্রেন্ড আছে, কি আমার সিঙ্গেল বলতে পারবে না।
এখন আপনি ফুচকা খাইতে পারেন, সমস্যা নাই।
ফুচকা খেতে পারবো? মারিয়া পারমিশন দিছে ফুচকা খাওয়ার। ভালোবাসা আছে তো এটার ভিতরে, আছে ভালোবাসা না?
হ্যাঁ, আছে, আছে। ভালোবাসা ওখানে আছে।
ও আচ্ছা, টক না, ভালোবাসা তো মিষ্টি হয়।
না, না, এটা মিষ্টি।
লাল শাড়ি পরে,
আসছিলাম আরকি, ভালোবাসা খুঁজতেই আসছিলাম।
ওরে বাবা, লাল শাড়ি পরে ভালোবাসা খুঁজতেছেন? আরে মারিয়া, এরকম আইন করি, শুরু করি, চলেন চলেন।
কোথায় যাব?
যাবো না তো করি, প্রেমটা শুরু করি।
কি করব? ও আচ্ছা।
প্রেম কিভাবে শুরু করে আপনারা? কি দিয়ে?
মেয়ে মানুষ না, মেয়ে মানুষের লজ্জা করে না।
না না না, মানে আপনারা কি দিয়ে শুরু করছিলেন যার সাথে প্রেম করছেন?
কি দিয়ে ভালোবাসা শুরু করে বলেন তো? ভালোবাসার প্রতীক কি? লাল গোলাপ।
ও আচ্ছা, না বুঝতে পারছি, লাল গোলাপ।
হুম।
তো লাল, আপনার জন্য লাল গোলাপ না আনতে পারি, আপনার জন্য লাল ফুল তো লইছি, একবারে টাটকা ফুল।
ও অনেক সুন্দর।
হ্যাঁ, গাছের থেকেই মাত্র ছিললাম, দেখলেন না? I love you Maria, আমি তোমাকে ভালোবাসি।
ও thank you.
আমাকে কি তুমি অ্যাকসেপ্ট করেছো?
হ্যাঁ।
আমাকে কি তোমার হৃদয়ে জায়গা দিয়েছো?
হ্যাঁ, দিয়েছি।
আমাকে কি তুমি ভালোবেসেছো?
এত তাড়াতাড়ি তো বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে?
হুম।
না ঠিক আছে, সামনে কিস ডে আসতেছে, হাগ ডে আসতেছে।
আচ্ছা, আসুক, আগে আসুক।
আমি চাইতেছি কি ওইগুলা মানে আমরা করব না, এখনই করবো এগুলা, তখন করব না।
যেই দিনের জিনিসটা ওই দিন করলে একটু আর কি ফিলিংসটা ভালো আসে না?
হ্যাঁ, ফিলিংসটা ভালো আসে। লাল শাড়ি পরিয়া কন্যা আইব আমার ঘরে, তারে আমি রাখমু বড় আদরে। লাল শাড়ি পরিয়া কন্যা আইব আমার ঘরে, তারে বড় রাখমু আমি আদরে। কি সুন্দর দেখতে মারিয়ার চোখ, কি সুন্দর দেখতে মারিয়ার ঠোঁট, কি সুন্দর দেখতে তোমার চোখের ওই মনি, কি সুন্দর দেখতে। আচ্ছা গান বানায় ফেলি, বুঝছো? গানটা কিন্তু আমি মডিফাই করে দিছি এখন।
অনেক সুন্দর। হুম।
ছেড়ে চলে যাবা এটা তো দিই না, কারণ তুমি তো চলে আসছো না, আমি কি এখন বলতে পারি তুমি চলে যাবা?
হ্যাঁ, এটাই, এটাই, এটাই। হ্যাঁ।
এই জন্য আমি বলছি যে লাল শাড়ি পরিয়া খুবই ভালো না?
খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো। তুমি জ্বালিয়ে দিয়েছো আমার মনের ঘরের আলো, তোমায় আমি বাসবো অনেক ভালো।
ভালোবাসা নিয়ে কিছু একটা শোনা যাক।
ভালোবাসা নিয়ে, ভালোবাসা মানে বুঝি না বুঝি কিছু বুঝি, ভালোবাসা মানে মনে হয় আমি কলা তুমি রুটি, ভালোবাসা মানে বুঝি না বুঝি কিছু বুঝি, ভালোবাসা মানে মনে হয় আমি কলা তুমি রুটি। ভালোবাসা কি অফিসের কাজে একটু ব্যস্ত থাকা, ভালোবাসা কি তোমার আমার দূরত্ব বজায় রাখা, ভালোবাসা কি অফিসের কাজে একটু ব্যস্ত থাকা, ভালোবাসা কি তোমার আমার দূরত্ব বজায় রাখা। তুমি ভালো থাকলে বন্ধু আমি ভালো থাকি, মারিয়া তুমি ভালো থাকলে বন্ধু আমি ভালো থাকি, ভালোবাসা মানে মনে হয় আমি কলা তুমি রুটি, ভালোবাসা মানে বুঝি না বুঝি কিছু বুঝি, তোমার একটু ভালো থাকা আমি হয়ে যাই সুখী।
অস্থির, অস্থির।
অস্থির। ভালোবাসা মানে মনে হয় আমি কলা তুমি রুটি।
তাহলে তো মানুষ এসে খায় ফেলবে না?
মানুষ খাবে কেন? এটা খাবার জিনিসটা কি?
ওই যে রুটি আর কলা তো মানুষ খেয়ে ফেলে।
রুটি কলা তো খায়, কিন্তু হ্যাঁ হ্যাঁ যেটা হ্যাঁ হ্যাঁ খেয়ে খেয়ে খেলে খেয়ে ফেলবে, সমস্যা কি? অনেক ভালো লাগতেছে না? ওয়েদারটা অনেক সুন্দর আজকে।
হুম হুম, অনেক সুন্দর।
শ্বশুর আব্বার নাম্বারটা
নাম্বারটা দিলে তো পিটানি দিবে বাসায়।
আমি ভালোবাসি না, আমি তো মরে যাবো এখন যদি আমরা
না না না, তবুও দিবে, দিবে, পিটানি দিবে।
পিটানি একটু খাইতে পারবা না?
হ্যাঁ, পারা যায়। বাসা থেকে বের করে দিবে।
বাসা থেকে বের করে দিলে আমি তোমাকে আমার বাসায় নিয়ে আসবো, সমস্যা কি?
যদি তোমার বাসা থেকে বের করে দেয়?
তাহলে দুজনে মিলে রাস্তায় গিয়ে থাকবো। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না। সোনা বন্ধু রে মনি গুণ, জল দিলে নিভে না আগুন, সোনা বন্ধু রে মনি গুণ, জল দিলে নিভে না আগুন, কি দিয়া নিভাবো আগুন আমায় একটু বলো না, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না। এগুলো সব প্র্যাঙ্ক করছি, আমাদের ক্যামেরা আছে ওই যে ওই।
কি বলো? সিরিয়াসলি? এগুলো কি ছিল তাহলে?